বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আছি কষ্ট ভরা জীবন থেকে। আর আজকে আমি কচু শাকগুলো কেটে নেব। সত্যিই আমার জীবনটা কষ্ট ভরা, কারণ আমার স্বামী আপনারা তো সবাই জানেন অসুস্থ। আল্লাহর রহম একটু দু একদিন আগেও শ্বাসকষ্ট অনেক বাড়ছিল, কমছে মাশাআল্লাহ। কিন্তু ছেলে এখনও বিয়া করে নাই, কারণ ছেলেই কামাই করে খাওয়াচ্ছে, তারপরেও ওষুধপাতি কিনতে হয়, অনেক কথা শুনতে হয়। ছেলে আজ বিয়ে করেই নেই, তারপরেও ছেলেদের মুখেতে অনেক কথা শুনতে হয়। কারণ তারপরেও আল্লাহ তাআলার কাছে বলি যে আল্লাহ তাআলা আমার ছেলে কামাই কাজে দিও, আমার ছেলে বড় বানাইও, আমার ছেলে জানি মা বাপে ভাত দিতে পারে, যে যেরকম এখন দিচ্ছে ভাত কাপড় দিচ্ছে, সারা জীবন জানি দিয়ে আসতে পারে। আমি সবার জন্য দোয়া করি, সবার ছেলেরাই যেন মা বাপকে দেখে। কারণ আজকে আমি কচু শাকটা কেটে নেব, কচু শাকটা কেটে আজকে ভাজি করব আলহামদুলিল্লাহ। আর কচু শাক কিন্তু অনেকটাই ওষুধের মতোই, ওষুধই ধরতে গেলে। কারণ যাদের অনেকবার টয়লেট হয়, বারবার টয়লেটে যায়, এই কচুর শাকটা খেলে পারে কিন্তু ভাজি করে খেলে, ভর্তা করে খেলে কিন্তু ওই টয়লেটটা সেরে যায়, ভালো হয়ে যায় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ভালো করে দেন। আমার ছেলেদের জন্য দোয়া করবেন সবাই, যাতে আল্লাহ তাআলা কামে কাজে দেয়। এখন অনেক গরম, বৃষ্টি নাই, রোদের জন্য কেউ বাইরে বাড়ায় না। আমার ছেলেরা ঠিক মতো কামাই কাজি করতে পারতেছে না। দোয়া করবেন আপনারা সবাই আমার ছেলেদের জন্য। এখন কচুর শাকগুলা কেটে নেব। কচুর শাকগুলা কাটা হয়ে গেছে, এখন আমি কেটে নেব। কচুর শাকগুলা কেটে নিয়েছি, ধুয়ে নেব এখন। কচুর শাক ভাজি করার জন্য একটা রসুন নিছি বড় দেখে, কাঁচামরিচ নিছি, পেঁয়াজ নিছি আর হলুদ মরিচ নেব। তো এখন এগুলো দিয়ে দিলাম। চুলাটা এখন ধরাবো, কড়াইতে দিয়ে দেবো। শাকটা ধুয়ে নিয়েছি। এই শাকের, কচুর শাকের কত গুণ জানেন? কারণ যদি হাত পা কেটে যায়, এই কচুর শাকটা যদি কেটে যদি কষটা ভরা দেওয়া যায়, তাহলে কিন্তু রক্ত পড়া বন্ধ হয়ে যায়। কচুর শাকে কিন্তু অনেক ভিটামিন, গায়ে রক্ত পরিষ্কার হয়, গায়ে রক্ত হয় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কড়াইটা গরম হয়েছে, তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কাঁচামরিচ পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কালো জিরেটা ব্যবহার করবো, কালো জিরেটা দিয়ে দিলাম। কচু শাকে কিন্তু কালো জিরে বেশি বেশি মজা হয় আলহামদুলিল্লাহ। ভালো করে ভেজে নেবো। আমি কিন্তু কচুর শাক ভাপ দিই নেই, কচুর শাক আমি ভাপ ছাড়াই রান্না করবো, ভাজি করবো, কারণ ভিটামিন সব বাইরে যাবে। এখন কচুর শাকগুলো দিয়ে দিব।
দুইটা তেজপাতা দিয়ে দিলাম, আর সামান্য হলুদ দিয়ে দিলাম। মরিচ দিচ্ছি, কাঁচামরিচ, তারপরে হালকা একটু শুকনো মরিচ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। মশলা ছাড়াই ভাজি করব, ঢেকে দিলাম। ঢাকনাটা উঠাই নিলাম, এখন ভালো করে নেড়ে দিলাম। মধ্যে পানি উঠছে, দেখেন আমি কিন্তু মশলা আছে, মশলা দেই নাই, মশলা ছাড়া এসে ভাজি করতেছি। কচুর শাকটা আমার ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ। এখন নামিয়ে ফেলাবো, এখন নামাবো। শাকটা ভাজা হয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই রান্না করে খাবেন। আর আজকে আমার স্বামী বলতেছে যে তুমি রান্না করে ছেড়ে দাও, কথা বলে ছেড়ে দাও, এগুলো ছেড়ে কী হবে? কারণ তোমার বন্ধুরা যদি তোমাকে 2 টাকা করে দিত তাও তুমি ভাইরাল হয়ে যেতা, কারণ কিসের জন্য এগুলো ছাড়ো, দরকার নাই। তারপরেও আমি ছাড়ি, আমার ভালো লাগে, একলা একলা ভালো লাগে না, মনের মধ্যে শান্তি লাগে না, আমার কষ্ট ভরা জীবন, সেজন্য আমি ছাড়ি। যদি আমার কচু শাকটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কচু শাকের জন্য একটা লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।